পশ্চিম পাগলা ইউনিয়নবাসীকে জানাই আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় পাগলা হাই স্কুল এন্ড কলেজ মাঠে আসছে এক দারুণ আকর্ষণীয় ফুটবল খেলা। দুই দলের তুমুল লড়াই, দৌড়, পাস, শট, সবকিছু এক মাঠে। গোল, গোল, গোল! ঘোষক: এবার মাঠ কাঁপাবে তারকারা, ডানায় ডানায় উড়বে উইঙ্গাররা, ডিফেন্ডাররা হবে পাহাড়ের মতো শক্ত, আর গোলকিপার দেয়ালের মতো দাঁড়াবে গোলপোস্টে। শুক্রবার, সময় বিকেল ৪টা ঠিক, স্থান পাগলা হাই স্কুল এন্ড কলেজ মাঠ। আসুন সবাই, বন্ধু পরিজন নিয়ে উপভোগ করুন রোমাঞ্চকর ফুটবল উৎসব। ফুটবল মানে শুধু খেলা নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের ভালোবাসা। দেখা হবে মাঠে। আর মনে রাখবেন, পশ্চিম পাগলা ইউনিয়নের ফুটবল মানেই মজা গ্যারেন্টি।